এটা হচ্ছে আপনার বাসাবাড়ির জন্য টেবিলে খেতে পারবেন।
হুম।
তো এটা আপনার গ্লাস প্লাস আপনার ঢাকনা দুইটা একই। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এটা জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই।
হুম।
যদি আপনার একশো বছরের মধ্যে যদি জং মরিচা কালো হয়, আমরা নতুন দিব, চেঞ্জ।
হুম।
প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিআইপি কোয়ালিটি, এখানে দেখছেন রয়্যাল লেখা আছে, হ্যাঁ ভিআইপি।
হুম। হুম। হুম।
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার three zero four quality, three zero four.
হুম। Three zero ফোর, বাহ!
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার স্টিলের ভিতরে সব থেকে হাই গ্রেডের steel, non magnet food grade quality.
হুম।
আর এগুলো পানি রাখবেন, পানিগুলো ঠান্ডা থাকবে, শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
কুল।
হ্যাঁ, এগুলো হাইজেনিক ফুড গ্রেড কোয়ালিটি। এগুলো টেম্পার কমার কোনো কিছু নেই, আপনি যেমন দেখতেছেন এমনই ব্যবহার করতে পারবেন, আর এমনই থাকবে সারা জীবন। এগুলো আপনার শত শত বছর আপনার ঘরে থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট pure copper.
হুম।
কেউ যদি এগুলো মিক্স কোনো প্রমাণ করতে পারেন, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে আমরা কিছু এক্সক্লুসিভ পণ্য দেখাবো, যেগুলো গৃহস্থালী পণ্য, কিন্তু খুবই এক্সক্লুসিভ নতুন একটা ডিজাইন। এই পণ্যগুলো এনেছে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রতিনিধি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো এইটা কি জিনিস ভাই? এগুলো তো আগে দেখি নাই ভাই এগুলা।
ভাই এগুলো হচ্ছে মানে এগুলো তো সবসময় আসে না, আর এগুলো পাওয়া যায় না, এগুলো খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার তামার একটা কোয়ালিটি প্রোডাক্ট।
হুম। হুম।
তো এখন তো আপনার তামার জিনিস তো এখন অরিজিনাল যে তামারগুলো এগুলো পাওয়া যায় না, খুবই রেয়ার। তো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিআইপি কোয়ালিটি, এখানে দেখছেন রয়্যাল লেখা আছে, হ্যাঁ ভিআইপি।
হুম। হুম। হুম।
এটা একশো পার্সেন্ট তামা।
হ্যাঁ,
আর এই তামার মধ্যে পানি খেলে আপনার বিভিন্ন রোগ জীবাণুর জন্য ভালো, গ্যাস্ট্রিকের জন্য ভালো। আর এগুলো পানি রাখবেন, পানিগুলো ঠান্ডা থাকবে। হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
পানি কুল
হ্যাঁ, এগুলো hygienic food grade quality তামা।
ফুড গ্রেড তামার।
হ্যাঁ, কেন এগুলো আপনার নেটে গুগলে সার্চ দিলে পাবেন যে তামার যে উপকারটা, এগুলো কোনো মান কি, এটা আপনি গুগলে সার্চ দিলে পাবেন, বুঝছেন?
হুম। বাহ, এটা তামার একটা জিনিস।
অনেক ভালো জিনিস। হ্যাঁ, তো দেখা যায় আপনার তামার একটা বোতল, হ্যাঁ আপনারা হ্যাঁ
এটা হচ্ছে ওয়াটার বোতল তামার। আর এইটা হচ্ছে এই ছোটটা টেবিলে রেখে খেতে পারবেন নাকি ঢেলে ঢেলে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বাসাবাড়ির জন্য টেবিলে খেতে পারবেন।
হুম।
তো এটা আপনার গ্লাস প্লাস আপনার ঢাকনা দুইটা একই। হ্যাঁ, two in one function এটা।
Glass, two in one function.
হ্যাঁ, তো দেখা যায় অনেক সময় বাসা বাড়িতে আমরা পানি খাই, বৃদ্ধ বাবা আছে, মা আছে, হ্যাঁ একটু ন্যাচারাল ভালো একটু পানি খাওয়ার জন্য, ঠিক আছে?
হুম। হুম।
কেন পানির অপর নামই তো জীবন। যদি একটু ভালো পানি না খাই তাহলে তো আর শরীরটা ভালো থাকবে না।
হুম। হুম।
তো এগুলোর মধ্যে পানি খাবেন ইনশাল্লাহ আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। হ্যাঁ, আর এগুলো আপনার শত শত বছর আপনার ঘরে থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট pure copper.
হুম।
কেউ যদি এগুলো মিক্স কোনো প্রমাণ করতে পারেন, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম। মানে hundred percent copper.
Hundred percent copper এটা। আর এটা সম্পূর্ণ আপনার লেখা আছে এখানে যে ভিআইপি কোয়ালিটি, ঠিক আছে, একবার অরিজিনাল এগুলো।
হুম। ভি ভিআইপি।
হ্যাঁ, এখানে এগুলো তামার মধ্যে আপনার বিভিন্ন রকমের তামা আছে, কোয়ালিটি আছে, যেগুলো আপনার পিওর তামাও না।
হুম।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট একবার ইন্ডিয়ান কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম। বাহ, এটা কতটুকু পানি থাকবে এইটা?
আর ভাই এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুই লিটার।
দুই লিটার থাকবে পানি।
হ্যাঁ, এটা হচ্ছে দুই লিটার। এটা হচ্ছে আপনার টেবিল ইউজ করার জন্য, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
হুম
আর কেউ যদি আপনার অফিস আদালত, হ্যাঁ দেখা যায় স্কুলে, হ্যাঁ বা যে কোনো জায়গায় ট্রাভেলে কোথাও গেলেন, এগুলো নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন।
হুম
এগুলো খুব ইজিলি আপনার, হ্যাঁ খুব সুন্দর।
হুম হুম
বোতলের থিকনেসগুলো খুবই মোটা, হ্যাঁ এগুলো ডাবল লেয়ার প্লাস এগুলো আপনার অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
কোয়ালিটিফুল মাল।
হ্যাঁ খুব সুন্দর একটা বোতল। আপনার নর্মাল প্লাস্টিক প্লাস্টিক থেকে স্টিল থেকে ইউজ করা হচ্ছে, আপনি একটা কপারের বোতল ইউজ করবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পানিটাও ফ্রেশ খেতে পারবেন, ইভেন কি পানিটাও ঠান্ডা থাকবে, ঠিক আছে?
বাহ, এক লিটারের একটা, হ্যাঁ
এটা এক লিটার একটা বোতল। হ্যাঁ এটার বোতল হচ্ছে আপনার এক লিটার। এরপর দেখা হচ্ছে আমরা এই একটা আছে আপনার, এটা হচ্ছে আড়াই লিটার।
হুম এটা আড়াই লিটার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার আড়াই লিটার, খুব সুন্দর হ্যামারিং করা এটা।
হুম
এটা প্লাস এটা গ্লাস প্লাস ঢাকনা দুইটাই একবার ইউনিক সিস্টেম। মটকা আগের দিনে মানুষ কিন্তু অনেক মানে শত শত বছর আগের কিন্তু এরকম মটকা সিস্টেমে ছিল।
হ্যাঁ, খুবই চমৎকার। গ্লাস প্লাস মটকা দুইটাই একের ভিতর একে।
হ্যাঁ এটা আপনার গ্লাস প্লাস মটকা। হ্যাঁ পানি ঢেলে খাবেন, পানি খাওয়া শেষ আবার রেখে দেবেন মটকার মতো।
হুম হুম
আপনার যে ন্যাচারাল যে আমরা আপনার মাটির হাঁড়িতে যে পানিগুলো রাখতাম, যে ঠান্ডা পানিগুলো আমরা খেতে পারতাম, সে পানিগুলো কিন্তু এখন সচরাচর আমরা খেতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা এই তামার যে জিনিসটা নিয়ে আসছি, আপনি ওই ঠান্ডা পানিটা খেতে পারবেন এটার ভিতরে।
হুম
হ্যাঁ এটা হচ্ছে আপনার আড়াই লিটার।
চমৎকার।
তবে প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো।
আড়াই লিটার। হুম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তামা, কিন্তু এগুলো কোনো মিক্স নেই, ঠিক আছে?
হুম
ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ
এগুলো আপনার মানে রাজকীয়, মানে একবার শৌখিনতা যারা আছে, রাজকীয়ভাবে যারা ব্যবহার করতে চান, একটা সৌন্দর্য।
হুম
আসলে অনেক জায়গায় টাকা পয়সা আজকে আছে কালকে নেই, কিন্তু এই জিনিসগুলো আপনার একটা কিনে রেখে দিলে আপনি চুরি বা না হারলে শত বছর আপনার ঘরে এইভাবেই থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
হুম হুম বাহ
একবার একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম বাহ হুম
তারপরে যে বোতলগুলো, এটা আমাদের কিন্তু আপনার বিভিন্ন প্রাইজের আছে, আপনার দুই হাজার আছে, পনেরোশো আছে, আঠারো আছে, কিন্তু কোয়ালিটি আছে।
হুম
কিন্তু আপনাকে অরিজিনাল ভিআইপি রয়্যাল, এখানে লেখা আছে ভিআইপি রয়্যাল, এক ব্র্যান্ডের একটা বোতল আপনি যদি বাইরে থেকে কিনতে যান মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে, কিন্তু এটা আমরা দিব অনলি পঁচিশশো টাকা।
হুম
হ্যাঁ এটা প্রাইস বোতল, এটা অনলি পঁচিশশো টাকা দিব একটা।
পঁচিশশো টাকা বোতল, পঁচিশশো, পিওর তামা।
হ্যাঁ একবার পিওর তামা, ঠিক আছে? হ্যাঁ অনেক জায়গায় আপনার প্রাইস কম রাখবে, কিন্তু জিনিসটা আপনাকে অরিজিনাল দিবে না। তো এরপর চলে যাবো আমরা খুবই সুন্দর ডিসপেন্সার।
হুম হুম
হ্যাঁ এই ডিসপেন্সারটা আমাদের অনেক কাস্টমার চাহিদা ছিল। হ্যাঁ তা আমাদের স্টকে সীমিত মাল ছিল, সেল করার পর আমরা এই প্রোডাক্টটা দিতে পারিনি।
হুম হুম
এটা খুবই এক্সপেন্সিভ একটা জিনিস, ন্যাচারাল পানি রাখবেন ঠান্ডা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, এটা জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই।
হুম হুম হুম
যদি আপনার একশো বছরের মধ্যে যদি জং মরিচা কালো হয়, আমরা নতুন দেবো, চেঞ্জ।
হুম
হ্যাঁ এটা আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আপনার, এই দেখেন এখানে বক্স দেওয়া আছে, এই যে দেখেন, দেখছেন বক্সটা এত সুন্দর।
হুম
এটা দশ লিটার, এটা হচ্ছে আপনার দশ লিটার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এটা hundred percent stainless steel, non magnet quality.
হুম
এগুলো প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু আপনার এখানে পিকচার দেওয়া আছে, একটা সুন্দর একটা কোয়ালিটিফুল বক্স দেওয়া আছে, যে আপনার যদি কেউ কেউ গিফট করতে চান গিফটও করতে পারবেন, বা চাইলে নিজেও রেখে দিতে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ, এই যে একটা জিনিস খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ এটার প্রাইস দেবো হচ্ছে অনলাইন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচ।
আপনার নর্মাল একটা প্লাস্টিকে যদি এরকম একটা ডিসপেন্সার কিনতে যান তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ডি প্লাস্টিক। এগুলো কিন্তু আপনার হাইজিনিক না, ফ্রুট গেট কোয়ালিটি না, এগুলো ফ্রুট গেট, আপনি কোথাও ট্রাভেলও করতে পারবেন।
হুম হ্যাঁ
হ্যাঁ এটা সাইজ হবে দুইটা, একটা আট লিটার হবে,
হুম
আর এখানে একটা হবে পঁচিশ লিটার।
এটা পঁচিশ লিটার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ লিটার।
বাহ!
যেহেতু যেহেতু আপনার মানে দিন যাচ্ছে, গরম বাড়ছে, হ্যাঁ সেই গরমের মধ্যে কিন্তু আমরা পানি তৃষ্ণা কিন্তু প্রচুর লাগে।
হুম
তো এগুলোর মধ্যে পানি রেখে দিলে ইনশাল্লাহ পানিগুলো ঠান্ডাও খেতে পারবেন।
হুম
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার three zero four quality, three zero four, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার স্টিলের ভিতরে সব থেকে হাই গ্রেডের steel, non magnet food grade quality.
হুম three zero ফোর, বাহ! হুম
এগুলো আপনার একশো বছরের মধ্যে জং পচা কাল হলে রিপ্লেস নিয়ে যাবেন। খুব সুন্দর এগুলো, হ্যাঁ, পানি ঢালবেন একদম ন্যাচারাল সিস্টেম।
বাহ! হ্যাঁ,
হ্যাঁ, আপনার নফটা কিন্তু সম্পূর্ণ একদম লেজার প্রিন্ট করা, লেজার প্রিন্ট, এই কালারটা কখনো ডিসকালার নষ্ট করার সম্ভাবনা নাই, ঠিক আছে।
বাহ বাহ, চমৎকার।
আর হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার, বাহ!
একটা কিনবেন আল্লাহর রহমতে লাইফ গ্যারান্টি, আপনার একশো বছর কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তে একটা জিনিস নিয়ে ব্যবহার করতে পারবেন আল্লাহর রহমতে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, চমৎকার।
অনেক ভালো একটা জিনিস, ঠিক আছে। টাকা পয়সা তো অনেক জায়গায় নষ্ট করেন, এই একটা জিনিস কিনে রেখে দিবেন, একশো জন দেখবে, একশো জন আপনার ঘরে আসলে পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যে আমার তামা, এই যে তামার একটা আছে আপনার নয় লিটার, হ্যাঁ, এটা আপনার কলটাও তামার, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ, আবার একটা ছাঁকনি দেওয়া আছে, যদি কখনো আপনার পানি ঢালার ঢালার পরে ভিতরে দেখেন আপনার কোনো পোকা টোকা পড়ছে বা ময়লা টলা আছে, সেই ময়লাগুলো এখানে আটকে দিবে।
কলটাও তামার। হুম হুম,
হ্যাঁ, এটা আটকে দিবে, এটা না থাকলে সমস্যা নাই, কেন আপনি তো পানি ছেঁকেই দিবেন।
বাহ! হুম হুম
আর এটার মূলত বিশুদ্ধ কারণ হচ্ছে আপনার তামা জিনিসে খাওয়াটা, যে আমি বললাম যে এটা হাইজেনিক, এগুলো গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার, শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হুম
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রুট গেটের ভিতরে দেখেন খুব সুন্দর, দেখছেন এই যে ভিতরে, হ্যাঁ, এটা পুরোটা হ্যামারিং করা, ঠিক আছে।
হুম, বাহ!
দুইটা মডেল, এই একটা মডেল, হ্যাঁ, এই একটা মডেল, এটা পুরোটা হ্যামারিং করে।
হ্যামারিং দুইটা, হ্যাঁ,
এবং কি আপনার কলটা হচ্ছে আপনার সম্পূর্ণ তামার কল, হ্যাঁ, কলটাও তামা, ঠিক আছে।
তামার কল না? বাহ, এটাও তামার।
হ্যাঁ, এগুলো আপনারা একটা কিনবেন, একদম লাইফ টাইম ব্যবহার করবেন। আর এগুলো তো মানুষ তো আসলে অনেকজন চিন্তা করে ভাই, বলে ভাই এগুলো কি চকচকে আজীবন থাকবে? আসলে মানুষের তো চকচক থাকে না, বয়স হয়ে গেলে কিন্তু একসময় মানুষের কিন্তু টেম্পার কমে যায়।
হুম হুম
তো এগুলো কিন্তু আপনার মানুষও না, এগুলো টেম্পার কমার কোনো কিছু নেই। আপনার যেমন দেখতেছেন এমনই ব্যবহার করতে পারবেন, আর এমনই থাকবে সারা জীবন।
হুম,
এগুলো প্রাইস দেবো আমরা তেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো, এগুলোর প্রাইস, ঠিক আছে।
বাহ, চমৎকার, তেরো হাজার পাঁচশো। এইগুলার মানে এগুলো কি তামার রং টং কি উঠে যাওয়ার তো সম্ভাবনা নয়?
আপনি যদি তামার রং প্রমাণ করতে পারেন, যে কেউ যদি বলে তামা না এটা রং করে, এক লাখ টাকা পুরস্কার নিয়ে যাবেন আমার থেকে, সে এক লাখ টাকা পুরস্কার দিব।
এক লাখ টাকা পুরুষ।
হ্যাঁ, কেউ যদি আপনার তামার রং প্রমাণ করতে পারেন, কেন আমরা ওই দুই নম্বরের ব্যবসা করি না আল্লাহর রহমতে। আমাদের নিউ মার্কেটের সব থেকে পুরনো ব্যবসায়ী আমরা, আমাদের সব দোকানে একটা গুডেল আছে, একটা নাম আছে, এই কানিজ এন্টারপ্রাইজ আসলে ইনশাল্লাহ আপনারা একবারে অরিজিনাল অথেন্টিক সব ধরনের জিনিস আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, ওকে, আপনাদের এই ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার এই যে কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে গুনে গুনে চারটা দোকানের পরে আমাদের বড় করে সাইনবোর্ডে লেখা আছে কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর দোকান।
আটশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটে।
হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট।
তো যারা আসতে পারবে না ভাই, যারা দূর দূরান্তে আছে, তারা পণ্যটা কিভাবে নিতে পারবে?
পণ্যটা নিতে হলে আমাদেরকে যারা ঢাকার ভিতরে নিতে চান অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে নিতে চান পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
বাহ
আল্লাহর রহমতে কানিজ থেকে, কানিজ এন্টারপ্রাইজ থেকে যে কোনো পণ্য আপনারা কিনবেন ইনশাল্লাহ একবার অরিজিনাল সলিড একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
বাহ, চমৎকার। এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যটি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যাদের এই পণ্যটি লাগবে, আপনারা হয়তো দু একদিন পরে অর্ডার করতে চান, তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।